উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় বাংলাদেশি অনুপ্রবেশকারী ফের গ্রেফতার। দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ এবং এরই পাশাপাশি তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। এই দুই মহিলার থেকে আধার কার্ড পর্যন্ত উদ্ধার হয়েছে। উত্তর চব্বিশ পরগনায় সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করছেন বাংলাদেশিরা, এই অভিযোগ সামনে আসে এবং এই অভিযোগ সামনে আসার পর আরও দুজন গ্রেফতার হয়েছে রাজ্য পুলিশের হাতে। দুই বাংলাদেশি মহিলাকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে ধৃত এক। শুধুমাত্র হিন্দু বিদ্বেষ নয়, ভারত বিদ্বেষ কিভাবে ক্রমশ প্রতিদিন বাড়ছে তার উদাহরণ এই ছবি, যেখানে মার্চ ফর ইউনিটি অর্থাৎ ছাত্রদের তরফ থেকে যে জমায়েতের ডাক দেওয়া হয়েছিল সেখানে ভারতের বিরুদ্ধে স্লোগান উঠল। দেখুন,
ওনারা তো সবসময় এই সমস্ত ডাকগুলো দেয়, দিল্লি দখল করবে, কলকাতা দখল করবে, ওইটা করবে, সেটা করবে, কত কথা বলেছে। তো কিন্তু করা এত সহজ না। নতুন বাংলাদেশ যদি করার ডাক দেয়, কনস্টিটিউশন কোথায়? কনস্টিটিউশন তো এখন আছে, এখন তো অ্যাব্রোগেট হয়নি এই কনস্টিটিউশন। এই কনস্টিটিউশন থাকাকালীন সময়ে ওনারা তো কিছুই করতে পারেন না। আর নতুন গভর্নমেন্ট, এটা এটা তো নতুন গভর্নমেন্ট না, আমি মনে করি it is not elected government, এটা একটা অ্যাড ইন্টারিম গভর্নমেন্ট। আর অ্যাড ইন্টারিম গভর্নমেন্ট এটা করতে পারে না as per law, there is no law.
দিনের পর দিন বিনা বিচারে চট্টগ্রাম জেলে বন্দী হয়ে রয়েছেন ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। এই হিন্দুদের ওপর অত্যাচার এবং নির্যাতন যেন বন্ধ হয়, নতুন বছরে তার যেন পুনরাবৃত্তি না হয়, এই আবেদনকে সামনে রেখে প্রার্থনার আয়োজন করেছিল আজ ইসকন কলকাতা শাখা। বেলা বারোটায় অ্যালবার্ট রোডে ইসকনের যে প্রধান শাখা সেখানে এই প্রার্থনার আয়োজন করা হয়।
যে ওখানে যে সনাতনী জোট জোট আছে বাংলাদেশে, ওরা জানিয়েছে কি চিন্ময় কৃষ্ণপ্রভুর শরীর খারাপ, ওনাকে হসপিটালেও নিয়ে যাওয়া হয়। তো ওনার স্বাস্থ্য নিয়ে আমি নিজে অনেক চিন্তিত, কেন কি আমরা জানি কি পঁচিশ নভেম্বরকে যখন ওনাকে গ্রেফতার করা হয়েছিল, তার I think দুদিন পরে, দুই আর তিন দিন পরে যখন এক ব্রহ্মচারী অন্য ব্রহ্মচারী ওনার ওষুধ দিয়ে জেল থেকে ফিরছিল, ওকেও গ্রেফতার করা নেওয়া হয়েছিল। তো আমি যত জানি তিন থেকে তিন থেকে চার ব্রহ্মচারী জেলের ভেতরে আছে, ওনার যারা ওনাকে হেল্প করছিল, ওষুধ দিচ্ছিল। তো এটা খুব কি বলবো, আমার কাছে কিছু ওয়ার্ড নেই।
এটাই এটা চিন্তা হচ্ছে কি জেলে উনি কিরকম ওষুধ পাচ্ছেন কি পাচ্ছেন না, কেন কি যারা নিয়ে যাচ্ছিল ওদেরকেও আটক করা হয়েছে। আমরা এটাও জানি না কি কি অপরাধে ওদেরকে গ্রেফতার করা হয়েছে। তো এটাই আশা করি কি বাংলাদেশ গভর্নমেন্ট একটা মেডিকেল বুলেটিন জারি করবে কি ওনার স্থিতি কিরকম আছে, কেন কি অনেক লোক ওটা চিন্তা, ওনার স্বাস্থ্য নিয়ে চিন্তা করছে।